খারকিভে খেলার মাঠ আবাসিক ভবনে রাশিয়ার হামলা, শিশুসহ নিহত ৭। ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলে খারকিভ শহরে একটি খেলার মাঠ ও আবাসিক ভবনে হামলা চালিয়েছে রুশ বাহিনী। এতে নিহত হয়েছেন শিশুসহ অন্তত ৭ জন। স্থানীয় কর্মকর্তারা জানান, রাশিয়ার সীমান্তবর্তী শহর খারকিভে একটি খেলার মাঠে রুশ বাহিনীর বোমা হামলায় ১৪ বছরের এক মেয়ে শিশু নিহত হয়েছে। আর শহরটি একটি ১২তলা আবাসিক ভবনে হামলার ঘটনায় নিহত হয়েছেন অন্তত ৬ জন। আহত মানুষের সংখ্যা অন্তত ৫৯ জন। হামলার পরপর তোলা ছবিতে ওই আবাসিক ভবনের উপরের দিকে কালো ধোঁয়া উঠতে দেখা যায়। ফায়ার সার্ভিসের বাহিনীর কর্মীরা লোকজনকে সরিয়ে নিচ্ছেন এমন চিত্র দেখা যায় ছবিতে।